নমস্কার, গুরু হি কেবলাম, জয় মহাকাল। তন্ত্রশাস্ত্রে সাধনার উচ্চ মার্গে দেবী সিদ্ধিলক্ষ্মীর সাধনা আপনাকে পঞ্চব্রহ্ম সাধনায় সিদ্ধিলাভ করতে সাহায্য করে। এই সাধনা সাধকদের উচ্চ মার্গের সাধনার শেষ সাধনা হিসাবে ধরা হয়ে থাকে, কারণ এই সাধনায় সিদ্ধি লাভ করলে সাধকের সম্পূর্ণ মোক্ষ লাভ হয় এবং সাধকের সম্পূর্ণ ব্রহ্ম শক্তি লাভ হয়। তাই এই সাধনা আপনাকে এমন কিছু উপলব্ধি দেবে যে আপনি সম্পূর্ণ পঞ্চব্রহ্ম বা ব্রহ্মজ্ঞান লাভে সিদ্ধি হতে সাহায্য করে। তাই এই সাধনা তন্ত্রশাস্ত্রে আপনাকে উচ্চমার্গের সাধনার সর্বোত্তম সাফল্যের শিখরে নিয়ে যায়। তন্ত্রশাস্ত্রে শক্তির সর্বোচ্চতম প্রকাশ, যার কিনা বাহ্যিক রূপ বর্ণনা করা কারোর পক্ষে সম্ভব নয়, তিনি হলেন ভগবতী সিদ্ধিলক্ষ্মী এবং তিনি তন্ত্রশাস্ত্রের তিনি পরমেশ্বরী পরাৎপরা। তিনি গুহ্যকালীর অব্যক্ত পরম গুহ্য স্বরূপিণী পরাভট্টরিকা রূপ। আবার তিনি বিশালক্ষ্মীর বা বিশ্বলক্ষ্মীর বিশ্বরূপ ধারিণী। তন্ত্রে উপাসিতা হলেও তিনি চতুর্বেদময়ী বরদা বেদমাতা। তিনি সূক্ষ্ম চৈতন্য রূপে পরাবাগ দেবী, আবার স্থূল রূপে সহস্র ভুজা, সহস্র ননা, সহস্র বাহু বিশিষ্টা। তন্ত্রে এনার স্থান বর্ণনাতীত। তিনি পঞ্চশত বর্ণমালা রূপিণী সর্বতন্ত্রময়ী দেবী, সকলের প্রকাশময়ী, আবার সর্বময়। তিনি আবার সর্বরূপের স্বরূপে তিনি কালী, তিনি তারা, তিনি শিববিদ্যা, তিনি ছিন্নমস্তা, তিনি প্রমুখ স্বরূপা বিস্তার লাভ করে সকল সাধনার উৎস এবং অন্তিম গন্তব্যরূপে বিরাজ করছেন। তিনি আবার কমলাক্ষিণী রূপে ভগবতী সিদ্ধিলক্ষ্মী, তিনি সিদ্ধকুজ্জিকা নামে সকলের আহ্বানে পূজিতা হয়ে এসেছেন। বরাহতন্ত্র অনুসারে ভগবতী সিদ্ধিলক্ষ্মীর বহুরূপ বিদ্যমান, তবে যে রূপে তার মূলত পূজা করা হয় তা পঞ্চমুখ ও দশবাহু বিশিষ্টা। দেবীর প্রধান মুখটি শ্বেতবর্ণা এবং তার সকল চন্দ্রের ন্যায় শুভ্রকান্তি। ভগবতীর চরণ কমল ধারণা করে রেখেছেন স্বয়ং আকাশ তার ভৈরব। তিনি কৌলমার্গ, তিনি বামাচার, তিনি বীরাচার দেবীর সবই তিনি পূজিত হন এবং তিনি রুদ্রের কালান্তর শক্তির স্বরূপ। এই ভৈরব তিনি বজ্রকোট ভৈরব, এই দেবীর ভৈরব।
এবং ভৈরবের দেহের উপরে দেবী উপশিষ্ট হয়ে থাকেন। দেবী সিদ্ধিলক্ষ্মী স্বয়ং মহানাথ ওঙ্কার স্বরূপ। বরাহী তন্ত্র মতে তিনি আবার পঞ্চপেতসনা, আবার রূপভেদে পদ্মাসনা। সকল দেবময়ী এবং এই শক্তির পাঁচটি মুখ এক একজন দেবীর প্রতিনিধিত্ব করেন। প্রথম মুখটি সিদ্ধিলক্ষ্মী, তিনি শ্বেত বর্ণ এবং তার পূর্ব দিক তার অবস্থান। দ্বিতীয় রূপটি হচ্ছে গুহ্য কালী, তিনি রক্তবর্ণা এবং তার দক্ষিণ দিকে অবস্থান। তিন হচ্ছেন কঙ্কলসন সিনী, তিনি কৃষ্ণবর্ণা এবং উত্তর দিক তার অবস্থান। এই চার হচ্ছে কুজ্জিকা, তিনি পীত বর্ণ এবং পশ্চিম দিকে তার অবস্থান। পাঁচ হচ্ছে প্রত্যঙ্গিরা, তিনি স্ফটিক বর্ণ এবং ঊর্ধ্ব দিকে তার অবস্থান। দশভুজা দেবী নিজের 10 হস্তে অভয় মুদ্রাদি সহ নানা আয়ুধ ধারণ করেন এবং এনার উপাসনা অনেক সময় বৌদ্ধ তন্ত্র হয়ে থাকে এবং বজ্র যোগিনীর এর সুবিশেষ হিসেবে পুজো করা হয়ে থাকে। এবং তন্ত্রশাস্ত্রে সাধকদের কাছে ভগবতী সিদ্ধিলক্ষ্মী হলেন স্বয়ং সাক্ষাৎ চিন্তামণি, সাধকের অন্তিম সাফল্য স্বরূপা। এমনকি তিনি শ্রীবিদ্যা সাধনাতেও এনার স্থান দেওয়া হয়েছে। বস্তু তিনি সকলের আদি এবং অনন্ত স্বরূপী পরাতত্ত্ব। তন্ত্র মতে ছাড়াও গাণপত্যন্ত মতে এনার পূজা করা হয়ে থাকে। এখানে অবশ্য তিনি ব্রহ্মস্পত্নী মহাগণপতির শক্তি, সেক্ষেত্রে তার স্বরূপ কিছুটা ভিন্ন কল্পিত করা হয়ে থাকে। তন্ত্রশাস্ত্রের সর্বোচ্চ তত্ত্বস্বরূপের যে দেবী সূত্র আছে সেখানে এনাকে অবস্থান করা হয়ে থাকে। এবং বিনায়ক তন্ত্রে একাদশ ফটের অনুসারে একদা দেবী পার্বতীর ভগবান শম্ভুকে বেদের মন্ত্রভাগের উক্ত সিদ্ধিসূক্ত বিষয়ে বলার জন্য অনুরোধ করেন। তখন ভগবান শিব তাকে এই রূপের তাকে দেখেছিলেন এবং তিনি তার তন্ত্রের সমস্ত জ্ঞান এনার মধ্যে অবস্থান করেছেন। বস্তুত এখানেই ভগবতী সিদ্ধিলক্ষ্মীর পরাবাক এবং সরস্বতী তত্ত্বের জন্য তিনি লীন হয়ে নিজের ব্রহ্মস্বরূপ ব্যক্ত করেছেন। দেবী স্বয়ং সেই মোক্ষরূপিণী জ্ঞানের আধার। তিনি মহাশূন্য, নির্বাণলোক, মহাকালচক্র, ভৈরবের চক্র এবং নানান চক্রের মাঝখানে তার অবস্থান করেন এবং তার এই সাধনা সাধকের অন্তিম সাধনা হিসাবে প্রকাশ পায় এবং এই সাধনায় সাধক সিদ্ধি লাভ করতে পারলে তার তন্ত্রোক্ত সাধনার সর্বোচ্চ স্তরে সে উপনীত হয়েছে, সেটাই তার সাধনার সিদ্ধি সে লাভ করে। এবং এই বিষয়ে যদি আরো জানতে চান তাহলে আমাকে অবশ্যই ফোন করবেন এবং জ্যোতিষ ও তন্ত্র শিখতে গেলে অবশ্যই ফোন করবেন। ভালো থাকবেন। জয় মহাকাল।